এমন ইমার্জেন্সি কাজ? তোর চাচার বাসা বেড়া।
আমার কোনো চাচা নেই।
হব বেটা, তোর মেজি চাচা কি হইছে?
মেজো চাচা টেকার কাছে বিক্রি হয়ে গেছে। হুদা মেজো চাচা না, আমার সব কটা চাচা টেকার কাছে বিক্রি হয়ে গেছে।
কি রে, তুই কখন আইছস?
এই যে চাচা, এখন মাত্র আইলাম। অপু আর আমি তো এক লগে উঠানে পৌঁছাইলাম। আপনি ওর লগে কথা কইতাছেন না, হয়তো আপনি আমারে খেয়াল করেন নাই। তো কেমন আছেন?
আছি ভালোই। তোর আম্মাই হারা কেমন আছে?
আম্মা অসুস্থ, আর আব্বার পায়ে মাঝে ব্যথা, ধরতে পারেন হ্যাঁ অসুস্থ। নাইলে আব্বা আমার দুজনের শখ আছিল আহার আপনার বাসায়। আমি কইছি আপনারা পরে আহেন সুস্থ হন, চাচার বাসার থেকে আমি ঘুরে আহি। আবার স্কুল কলেজ বন্ধ দিছে তো, আর শহরে তো আপনার জায়গা নাই কা, চাচারা তো সব গ্রামে থাকে, এই কারণে আগে আপনার বাসায় আইলাম।
এখন তো তোর আব্বাইও ফোন দিয়ে কিছু কইলো না, তোর আম্মাইও কিছু কইলো না, তাইলে তো একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতাম। এখন কোন বাসায় উঠবি? মেজো চাচার বাসায় নি?
মেজো চাচার বাড়ির উপর দিয়ে আইছি। চাচি কইলো আর বাপের বাসার থেকে নাকি আর বইনে আইছে, আর মায় আইছে, আর ভাই আইছে, ঘরে লোক সব এমনি অনেক বেশি, আবার আমি এক্সট্রা একটা লোক, থাকার জায়গা নাই, আবার হেরাও নাকি অসুবিধায় আছে। হ্যার বাপের বাড়ির থেকে আত্মীয় স্বজন অনেকজন আইছে না, এর লেগে কইলো আমি বসে থাকা লাগবো না, তুই একটু কষ্ট কইরা তোর ছোট চাচার বাসায় জাগা, ওই জায়গায় থাকতে পারবি।
বাতিজা, আমগো বাসায় তো ওইরকম বেশি রুম নাই রে। একটা রুমে তোর চাচি আর আমি থাকি, আর দুইটা রুমে তোর চাচাতো ভাই দুইটাই থাকে, আরেকটা রুম খালি আছে। এই যে তোর চাচাতো ভাই আরেকটা এলো, ওই রুমে তো থাকবো।
কে একটা আচ্ছা সমস্যা নাই, থাকা লাগবো না, লাগলে এবার হয় থাকুক, অন্য সময় আমি আয় বেড়াই যামনি। আইলাম একটু দেখা গেলাম গ্রামের পরিবেশ, আপনার লগে দেখা হইলো। চাচি কই, একটু চাচির লগে দেখা কইরা আহি।
তোর চাচি তো সুমন গো বাসায় গেছে, ওর আম্মা অসুস্থ দেখতে গেছে। তোর চাচির লগে এখন দেখা করতে পারবি না। তুই এক কাজ কর, তুই তোর বড় চাচার বাসায় যাই ওঠ।
মান সম্মানের কাছে বিক্রি হয়ে গেছে, কারণ আমার বাপের তো কিছু নাই, আমার বাপের তো টাকা নাই, আমার বাপের তো বাড়ি নাই, আমার বাপের তো সম্মান নাই। অপুর বাপের তো বাড়ি আছে, অপুর বাপের তো টাকা আছে, এর লেগে অপুরে জায়গা দেন, এর লেগে এর ঘর আছে, অপুরে খাওন দেন এর লেগে এর ভাত আছে, আর আমারে খাওন দেন এর লেগে এর পাতিলায় ভাত নাই, আমারে থাকার লেগে রুমে কোনো খালি জায়গা নাই। আরে সত্যি কথা কইতে গেলে আমার কাছে টাকা নাই মানে আমার কোনো চাচা নাই, আমার কোনো চাচা তো ভাই নাই, আমার কোনো চাচি নাই, আমার কোনো চাচা তো বোন নাই। আমার চাচার চোখের সামনে দুই ভাতিজা, এক ভাতিজারে এমনে জোড়া ধরে দৈরা জিগা কেমন আছোস, আরেক ভাতিজারে দীক্ষ দেয় না, না দেখার কারণটা কি কইতে পারবি?
পারবি কইতে? কারণ ওই যে টাকা নাই, ভালোবাসা তো টাকার কাছে বিক্রি হয়ে গেছে গা। আল্লাহ আছে, আল্লাহ সব দেখতে আছে। যে যে অবস্থানে আছে হ্যাঁ কিন্তু এই অবস্থানে রাখবো না, অবস্থান পরিবর্তন করবই।